আসসালামু আলাইকুম, this is Naim from Delicious Destination Pro থেকে। কেমন আছেন সবাই? হোপ সো ভালো আছেন। আজকে চলে গিয়েছিলাম জাতীয় ফল মেলা দুই হাজার চব্বিশ, যেটা ছয় থেকে আট জুন পর্যন্ত হয়েছিল। ভিডিওটা তখন করা, কিন্তু সময়ের অভাবে তখন দেয়া হয়নি, বাট আজকে ভয়েস রেকর্ড দিচ্ছি যখন তখন। এটা আসলে সর্ববৃহৎ ফল উৎসব মেলা, যেটা জাতীয় ফল মেলা দুই হাজার চব্বিশ নামে পরিচিত। ফার্ম গেটে অবস্থিত হয়েছিল। ফার্ম গেটে যেটা কৃষি তথ্য বিভাগ এটাকে ই করেছিল, যেটা বলা হয় অর্গানাইজ করেছিল। এখানে পুরোটাই ফল। প্রথমে ঢুকলেই দেখবেন নৌকার মধ্যে বিভিন্ন সারিবদ্ধভাবে তাল থেকে শুরু করে আম থেকে শুরু করে বাতাবি লেবু থেকে শুরু করে কাউ থেকে শুরু করে কাউ, ডাব, কাঁঠাল, আনারস, ব্যানানা, কলা, বিভিন্ন প্রজাতির কলা থেকে শুরু করে সব ধরনের জিনিস এখানে আপনি দেখতে পাবেন। এবং আনারসগুলো এমনভাবে সারিবদ্ধ করা ছিল যে যেটা দেখলে মনে হয় যে গাছে রূপান্তরিত গাছপালা হয়ে আছে। এবং প্রচুর মানুষের আনাগোনা। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বাহারি রকমের আম দেওয়া আছে, আম, কাউ ফল, অনেক রকমের ফল আছেন, আপনারা যেটা দেখেনই নেই কখনো সেটাও এখানে দেখতে পাবেন। এখানে আম আছে বিভিন্ন প্রজাতির, দেখলাম যে বউ পাগল আম, এবং এছাড়াও রয়েছে রাজভোগ আম, দুধভোগ আম, কত রকমের বাহারি আম, কিং আম, লিচু, কাঁঠাল, বাহারি রকমের কাঁঠাল, পার্বত্য অঞ্চলের কাঁঠাল, দেশীয় অঞ্চলের কাঁঠাল, বিভিন্ন প্রজাতির আমই আসলে ভরপুর ছিল আম। তারপর আমি দেখতে পেলাম এক কর্নারে আমার একটা পছন্দের ফল, দেশীয় ফল হিসাবে খেজুর। খেজুরটা পুরো ছড়া সহকারে এখানে আনা, এবং অনেকে এটাকে ছিঁড়ে ছিঁড়ে এক পিস দু পিস করে দেখছে। এবং বিভিন্ন ধরনের মোরব্বা সারিবদ্ধভাবে রাখা আছে, আমের মোরব্বা, তারপরে আপনার যে জলপাইয়ের আচার, ড্রাই আইটেম সহকারে প্রচুর পরিমাণে ড্রাই আইটেমের কালেকশনও এখানে আছে। আর যেটা হলো তাল সারিবদ্ধভাবে রাখা দেখতে পাচ্ছেন। কৃষি বিপণন অধিদপ্তর থেকে পরিচালিত এটা হয়েছে। এটা আসলে বেশ ভালো একটা উদ্যোগ, যেটা হলো দেশীয় ফলগুলোর সাথে আমরা পরিচিত হওয়ার জন্য পরিচিত হতে পারি, এবং আন্তর্জাতিকভাবেও এটা মানুষ এখান থেকে দেখতে আসে। দেখছি বিভিন্ন ফরেনাররাও এখানে এসেছিল দেখতে, এবং প্রচুর পরিমাণে ব্যানানা আম এখানে উঠেছিল, যেটা এক হাত পর্যন্ত লম্বাও এরকম আমও উঠেছে। এবং ব্যানানা আমগুলোর এখানে প্রাইস চেয়েছিল দুইশো বিশ, দুইশো তিরিশ এরকম টাকা করে, এইরকম টাকা। এবং ল্যাংড়া বা হিমসাগর এগুলো চেয়েছিল একশো, একশো, একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ, একশো ষাট। আমি এখানে কেটেও কেটেও এক কিছু আম খেয়েছিলাম, দেখতেই পাচ্ছেন আমি। এবং সেখানে বিভিন্ন রকমের আম এবং আমগুলো খুবই মজাদার ছিল। এবং এখানটায় দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে আমের কালেকশন, আম, ডৌয়া, তারপর হলো সফেদা, কালো জাম যেটাকে বলা হয়, গোদা জামও অনেকে বলে, যেটা অনেক হেলদি জাম, যেটা ব্ল্যাক হেলদি জাম, যেটা বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চল থেকে এখানে লোকজন চলে এসেছিল। তো মিন টাইম আমি এখানটা পুরোটাই আমরা বেশ কিছুক্ষণ সময় ঘুরেছিলাম এবং লিচু এবং পাহাড়ি অঞ্চলের যে পেঁপে, সে পেঁপেও এখানে বেশ মানে জনপ্রিয় হয়েছিল। এবং লিচুগুলোর দাম এখানটায় আমি বাইরে তুলনামূলকভাবে অনেক বেশি দেখতে পাচ্ছি, কারণ এরা বলছে যে এদেরটা অরিজিনাল চায়না, হ্যান ত্যান কত রকমের কথাবার্তা, কত রকমের ই দেখে দিয়েছিল। এবং এখানটায় প্রচুর পরিমাণে মানুষের ভিড়, যেটা আপনারা লাস্ট দিন আমি গিয়েছিলাম, সো that's why অনেক ভিড় ছিল। এবং শুধু ফল, ফলের ঘ্রাণে আমার আসলে ক্ষুধা লাগা কি বলবো আর খাওয়া কি বলবো, ফলের ঘ্রাণে আমার পুরোপুরি আমি সিক্ত হয়ে গিয়েছিলাম। প্রচুর মানুষ, প্রচুর ফলের আগমন। আসলে আপনারা সব কিছু সব মেলায় তো যেয়ে থাকেন, বাট ফল সবের ফল মেলাটাও আপনাদের দেখা উচিত, কারণ অনেক ধরনের ফল নিয়েও আপনারা এখানেই করবেন। এবং আমি ইন the mean time একটি মস্ত বড় আমের দেখা পেলাম, যেটাকে ব্রুনাই কিং আমের পরিচিত। দেখা যায় যে আমি একটা আমি প্রায় আমার কাছে মনে হলো দেড় দুই কেজি ওজন হয়ে যাবে ব্রুনাই কিং নামের আমটা, সেটা সেটা বিশাল বড় আকৃতির এবং আমার কাছে খুবই ভালো লাগলো। এবং ওইটা দেখতে দেখতেই আমি দেখলাম পাশে একটা লাল কলা, যেটাকে লাল কলা আমি দেখলাম যে বড় বড় কলা, লাল টাইপের, টোটালি লাল। এবং তার পাশেই রাখা ছিল বিশাল সাইজের আপনারা কাঁঠাল, কাঁঠাল এবং কাঁঠালগুলো অনেক পাকা পাকা ছিল। কিছু কাঁঠাল খুবই ধরলেই নরম নরম লাগতেছিল, অনুভব করতেছিলাম, লুকস গুড। এবং অনেক সময় আমি দেখলাম বিভিন্ন মানুষের হামগড়িতে অনেকগুলোর কাছে আমি যেতে পারিনি, সেজন্য আপনাদের দূর থেকে একটু জুমজুম করে দেখাচ্ছি। এবং মেলাটা আসলে আমার কাছে পার্সোনালি অনেক অনেক ভালো লেগেছে, কারণ এখানে এত এত ফলের সমারোহ যে একভাবে এত ফল দেখা, এটা আসলেই একটা আনন্দদায়ক মুহূর্ত। এবং এত পরিমাণে আম সেখানে দেখা, আসলে রাজশাহী, দিনাজপুর, সাতক্ষীরা এগুলো জায়গায় আর আম দেখতে যেতে ইচ্ছা হবে না যে এত পরিমাণে আম এখানে। তো এই আমগুলো আসলে সব আমরুপালি, এগুলো কেজি আমার কাছে তখন চেয়েছিল হলো একশো আশি টাকা, একশো সত্তর টাকা এরকম করে। তো এটাই আমি বললাম যে আমের কেজি একশো তিরিশ থেকে দুইশো, দুইশো বিশ পর্যন্ত বিভিন্ন জাত প্রজাতির ভেদে আমগুলো আছে। এবং লিচুগুলো সবগুলোই হাজারের উপরে, হাজার থেকে পনেরোশো এরকম করে চাওয়া হয়েছে। এবং যে মাশরুম এরিয়াটা, মাশরুম এরিয়াটায় গিয়ে তো আরও চোখ ধাঁধানো অবস্থা, একদম লাইভ মাশরুম এখানে নিয়ে আসা হয়েছে যে কীভাবে মাশরুমগুলো উৎপাদন হয়। এবং সেখানে আপনার ড্রাই মাশরুমও আছে, আপনারা যখন যেটা চাবেন সেটাই ওরা এনে করে দিতে পারবে। এবং যেখানেই যাবেন চতুর্দিকে সব দোকানে একটা কমন সিগনেচার আইটেম হলো আম। আমগুলো বিভিন্ন আমি এখানে আছে হিমসাগর থেকে শুরু করে ল্যাংড়া থেকে গোবিন্দভোগ থেকে বিভিন্ন প্রজাতির আম তারা এই মুহূর্তে নিয়ে আসছে। এবং যেটা আরও কিছুদিন পরে আসার কথা সেটাও তারা কাঁচা কাঁচা অবস্থায় ছিঁড়ে টিড়ে নিয়ে আসছে সম্ভবত, আমার কাছে যা মনে হলো। তো সেখানের ম্যাক্সিমাম দোকানগুলো আমাদের ঘোরা টোরার অবস্থা যে অনেক অনেক সুন্দর এবং অনেক অনেক মনোরম। এবং হিমসাগর আমগুলো অত্যাধিক মিষ্টি, যেটা বলা বাহুল্য। এটা আসলে আমার জন্য মানে আমি খেতে গিয়ে আমি পুরা অদ্ভুত অবাক হয়ে গিয়েছি যে এত সুন্দর, এত মজাদার, এত লোভনীয় আমটা লেগেছে এবং কাঁঠালের যে সাইজ, সেই সাইজ দেখেই অদ্ভুত অবস্থা। এবং পাশে মেলায় অতিথিদের কিছু যদি খাতে খেতে টেতে মনে চায়, সেজন্য তারা একটু অন্যরকম খাবার পিঠা পুলিওরও আয়োজন রেখেছে। তারা সেগুলো অবশ্যই আপনাদের কিনে খেতে হবে। আপনাদের এটা ভাববেন না যে আপনারা সেটা আউট অফ মানে টাকাবিহীন খেতে পারবেন, অবশ্যই আপনাদের টাকা খরচ করে খেতে হবে। এবং সাথে কফি শপ ছিল, বিভিন্ন স্টুডেন্টরা সেখানে আসছে, কফি খাচ্ছে। স্টুডেন্টরা আনাগোনাও বেশি, কারণ আশেপাশে স্কুল কলেজ আছে বিধায় স্কুল কলেজের ড্রেস পরাও আপনারা লোকজন আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন। সো এটাই ছিল মেলার অন্যরকম দৃশ্য। এবং মাশরুম প্লাস হলো আম, এগুলো ছিল খুব দেখানীয় জিনিস। এবং এত এত প্রজাতির আম যেটা হলো দেখেই লোভ এসে চলে আসে। এবং সবথেকে আরেকটা বড় কথা হলো জাম, বিভিন্ন প্রজাতির জাম এখানে দেখা যায়। সো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে মোটেও ভুলবেন না। এবং সরি ফর that যে আমি এটা মেলা শেষ হওয়ার পরে আপলোড হচ্ছে, বাট করার কিছুই নেই, সময় স্বল্পতার কারণে আমি আসলে এটা করতে পারিনি। So I am extremely sorry about it. So ভালো লাগলে আবারও বলছি, like, comment and share and subscribe করতে মোটেও ভুলবেন না। সো ডেলিসিয়াস ডেস্টিনেশন প্রো থেকে আল্লাহ হাফেজ, bye bye, have fun, chill and keep peace.